হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আমি মামুন সরকার। তো আজ আসছি সুন্দর একটি জায়গাতে, মালয়েশিয়া মোয়ার বাস স্ট্যান্ডের অপোজিটে, নদীর এপার, যে এটা হলো ব্রিজ, এপাশে ব্রিজ, এই ব্রিজের এপার এতে সুন্দর একটি পার্কে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন, আর টিকটক আইডি থেকে দেখলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই দেখতে থাকুন ভিডিওটি, চলুন দেখা যাক। এই যে পার্কের ভিউ দেখতে পাচ্ছেন, এটা ব্যায়াম করার জায়গা, অনেক সুন্দর ব্যায়াম করার জিনিস। আর এই পাশ থেকে দেখুন ভিউ, নদীর সাইডের ভিউ। দেখুন দর্শক, কত সুন্দর একটি জায়গাতে আসছি। এটা এই রাত্রে এই যে দেখতে পাচ্ছেন লাইট, এগুলা সব জ্বলে, অনেক সুন্দর লাগে। এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। পাশে যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি হাঁটার জায়গা পার্কের ভিতরে, কত সুন্দর। এই যে আর ওই পাশ দিয়ে অনেক ভাইরা মাছ মারছে, চলুন দেখাই আপনাদের। এই পাশ দিয়ে ছিপ ফালাইছে নদীর ভিতরে, বড় বড় ছিপ, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। ওই পাশে ছিপ ফালাইছে, অনেক বড় বড় মাছ পাওয়া যায়, বড় বড় আইর কাটা মাছ, বিভিন্ন রকমের নদীর মাছ পাওয়া যায়। তো চলুন দেখাই আপনাদের। পারছেন এনারা ছিপ ফালাইছে সব এখানে অনেক সুন্দর বড়শির সাথে ছিপ ফালাইছে। সব মিলে জায়গাটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল। কত সুন্দর একটি জায়গা দেখুন, ভিডিও বানানোর। এবং এই জায়গাটি রাতে অনেক সুন্দর লাইটিং হয়। এখানে প্রচুর পরিমাণ লাইট লাগা দেওয়া হয়েছে এখানে, ঝাড়বাতির মতন, দেখতে পাচ্ছেন। এটা হলো বসার জায়গা, দেখুন কত সুন্দর করে বানিয়ে দিয়েছে। সব মিলে অনেক সুন্দর। আর ওই পাশটিতে আছে সুন্দর একটি মসজিদ আছে। তো সময়ের স্বল্পতায় যেতে পারতেছি না, অন্যদিন দেখাবো আপনাদের। আজকের ভিডিও এখানেই। এখানে বাচ্চাদের খেলাধুলার জায়গা। তো সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।